Hello everyone, welcome back to our channel Navanmoy world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছিলো, তাই গলার ভয়েস ভীষণ খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও। এক প্রকার জেদ করেই আমি আজকে রাত্রেবেলা বসে পড়েছি পিঠে বানাতে।
জেদ
করে কথাটা বললাম তার কারণ হলো এখনকার ফেসবুকে আমি বেশ কিছু পোস্ট লক্ষ্য করে থাকি যেখানে লেখা থাকে এই জেনারেশনটাই শেষ, যেখানে মায়ের হাতে যারা আর কি পিঠে খেতে পারে, নেক্সট জেনারেশনে নাকি আমরা কেউ পিঠে বানাতেই পারবো না। তাই আমি পণ করেছিলাম নিজের হাতে বানিয়ে পিঠে খাবো, সাথে বাবা মা পরিবার সবাইকেই।
তন্ময়কে
তাই আমি রাত্রেবেলা এসে বসে পড়েছিলাম পিঠে বানাতে। ভিডিওটা অনেকদিন আগেকারই, মানে যখন প্রচণ্ড শীত পড়েছিল তখনকার। অ্যাকচুয়ালি সময়ের বড্ড অভাব, তাই এডিট করার সময় পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হলো। প্রথমে আমি বলে দিই পাটিসাপটার জন্য আমি কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করলাম এখানে। সেটা আমি নিয়েছিলাম 2 কাপ চালের গুঁড়ি, 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর 2 কাপ অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব।
চিনি।
ব্যাটারটা তৈরি হয়ে গেলে তারপর আমি এখানে চলে আসলাম ভিতরে ক্ষীরটা বানাতে। আমি কিভাবে এটা বানিয়েছি তোমাদের বলে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম দুধ, দুধটা একটু গরম হতে দিয়ে দিয়েছিলাম একটু এলাচ, তারপর দিয়ে দিয়েছিলাম কাঁচা গোল্লা, তারপর দেখো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিয়ে এটাকে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিলাম। তারপর আমি এখানে অ্যাড করলাম প্রায় 1 কাপ মতো চিনি। তোমরা তোমাদের মিষ্টিটা পরিমাণ মতোই দিও, তবে আমি একটা কথা তোমাদেরকে বলে দেবো আগে থেকেই, তোমরা যে ব্যাটারটা বানাচ্ছি মানে পাটিসাপটার, সেই ব্যাটারে কিন্তু চিনি বেশি পরিমাণে আবার দিয়ে দেবে না, তাহলে কিন্তু পাটিসাপটাটা উঠতে চাইবে না, বেশি মিষ্টির পরিমাণ হয়ে গেলে।
আর এদিকে দেখো নারকেল থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমার ভিতরের পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি বেশ কিছুটা একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কেন নিচ্ছি সেটা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। পাটিসাপটা তো আমরা গুড়ের চিনির এই দু ধরনেরই খেয়েছি, কিন্তু আজ আমি বানাবো বৌ সুন্দরী পাটিসাপটা। তাই আলাদা করে বাটিতে আমি ব্যাটারটা তুলে নিয়েছিলাম আর অ্যাড করে নিয়েছিলাম ফুড কালার, সেটাকে ভালোভাবেই মিশিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে চলে গেছে কারেন্ট অফ। আমার ভাগ্যটা একবার ভাবো, ভগবানও বলছে হয়তো যে তুই ছেড়ে দে, পিঠে বানাতে হবে না, তোর দ্বারা পিঠে বানানো হবে না। কিন্তু আমি তো জেদ করেছি যে আমি পিঠে বানিয়েই ছাড়বো। গরম চাটুর উপরে ভালো করে তেল মাখিয়ে উপর থেকে দিয়ে দিলাম ব্যাটারটা। ভগবানকে মনে মনে ডাকছিলাম, প্রথমবার পিঠে বানাচ্ছি, ভগবান যেন ভালো হয়, অ্যাটলিস্ট সবাই যেন একটু খেতে পারে। কিন্তু প্রথম পিঠেটাই এত বাজে হয়েছে যে এটা চাটু থেকে উঠতেই চাইছিল না। আর আমি কতটা করে পরিমাণে দিচ্ছিলাম সেটাও আমি বুঝতে পারছিলাম না, যেহেতু ফার্স্ট টাইম করছিলাম, আর ইউটিউবে ওরকম দেখে কিন্তু বোঝাও যায় না। তো এখানে গ্যাসের ফ্লেমও হাই করে দিয়েছি, পুড়ে যাচ্ছিলো একদিক থেকে। আমার তো মনটা খুবই খারাপ হয়ে গেছে যে হয়তো আর হবে না, এরকম হচ্ছে। কিন্তু তন্ময় পাশ থেকে কন্টিনিউয়াসলি বলছিল প্রথমবার করছিস, খারাপ হলে ক্ষতি নেই, ঠিক খেয়ে ফেলবো। কিন্তু আমার তো মন মানছিল না, এক প্রকার জেদ নিয়েই বানাতে বসেছি যে না আমি পিঠে বানিয়েই খাওয়াবো।
আমরা মারাই শুধু লাস্ট জেনারেশন নই, আমরাও পিঠে বানিয়ে খাওয়াতে পারবো। তো তারপর আবার সেকেন্ড ট্রাই, এরপর আবার দেখো সুন্দরভাবে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি ফুড কালার মেশানো ব্যাটারটাকে এরকম জিলিপির মতো পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে তার উপর থেকেই সাদা ব্যাটারটাকে দিয়েছি। যেহেতু একটু মোটা মোটা হয়ে যাচ্ছিলো তাই আমি একটু সাইড থেকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে এক জায়গায় না থাকে। তো আমি এবার ভগবানকে ডাকছিলাম যে ভগবান যেন এই পিঠেটা একটু ভালো করে ওঠে। আমি অনেকটা বেশি বেশি করে তেল দিয়েছিলাম আর ভিতরেও অনেকটা পুর দিয়েছিলাম যাতে খেতে ভালো হয়।
এই হচ্ছে বেগুন সুন্দরী।
অ্যাট লাস্ট দেখো এত সুন্দর হয়েছে আমার।
তাহলে
বউ সুন্দরী এরকম ভালো হচ্ছে না বলে তুই বলছিস এরকম?
ভালো মানে এর থেকে ভালো আর কি হবে না ও ফার্স্ট টাইমে। হ্যাঁ, তো কামাল করে দিয়েছিস।
এই যে রেডি বউ সুন্দরী পিঠে, কিন্তু মাত্র চারটে না, আমি আরো অনেকগুলো বানিয়েছিলাম। তন্ময় সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে। এই চারটে অবশিষ্ট আছে আর এখন দিদি খাবে।
কি কাটছিস এটা? চুষি? কালকে পাটিসাপটা, আজকে চুষি।
নেক্সট দিন সন্ধ্যাবেলায় আমার যেহেতু অফিস ছুটি ছিল তাই আমি চুষি পিঠে বানাতে বসেছিলাম। আমি চুষি আগে থেকেই কাটতে পারতাম, মা যখন পিঠে বানাতো আমি মাকে সাহায্য করতাম। তো হয়তো আমি অতটাও ভালো কাটতে পারি না, কিন্তু মোটামুটি কাটতে পারি, তো সেটাই কাটছিলাম।
অনেকে পুরো সরু সরু ধানের মতো করে, কি করে করে আমি জানি না বাবা।
মোটামুটি ঘন্টা দুয়েক লাগলো এই চুষিটা কাটতে, তাই তো?
বাবা আমার হাড্ডি টাইট হয়ে গেছে,
নর্মালি গা গরম হয়ে যাচ্ছে।
গরম লেগে গেছে।
আমি 1 লিটার দুধ নিয়েছিলাম, কারণ পায়েসে একটু দুধ বেশি থাকলে খেতে বেশ ভালো লাগে। আর আমি অ্যাড করেছিলাম এই গুঁড়ো দুধটাও।
দুধটা অনেকক্ষণ খানিকক্ষণ ফুটলো, এটার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছিলাম আগেই।
তারপর দেখো দুধটা ফুটে আসার পর, মানে যখন অল্প অল্প,
এবার এই কেটে রাখা চুষিগুলো আমি এক এক করে এরকমভাবে এরকমভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবে হাত দিয়ে।
তো এভাবেই আমি বানিয়ে ফেললাম চুষি পায়েস। তোমরা জানিও কমেন্ট সেকশনে ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।